ভয় পাওয়া নিষেধ, কারণ ভয় এবার সিনেমা নয়, সে নিজে সিনেমা বানিয়ে ফেলেছে। আজকে কথা বলবো জ্বীন ৩-এর ট্রেলার নিয়ে। জি হ্যাঁ, সেই সুপার ন্যাচারাল ওয়ার্ল্ড যেখানে বাস্তব আর বিভ্রমের মাঝে ফারাকটা ঘোলাটে। ট্রেইলারের প্রথম ফ্রেমেই আপনি বুঝে যাবেন এটা কোনো সাধারণ হরর ফিল্ম নয়। ক্যামেরার মুভমেন্ট, সাউন্ড ডিজাইন আর কালার টোন সবকিছু মিলিয়ে যেন একটা বিশুদ্ধ আতঙ্ক তৈরির চেষ্টা। হিরো ইন্ট্রোতে কি এনার্জি, ডায়ালগস এমন যে মনে হয় পর্দা ভেদ করে আপনার বুকের ভিতর ঢুকে যাচ্ছে। তুই পালাতে পারবি না, আমি তো তোর মধ্যেই আছি। এই লাইন শুনে গায়ে কাঁটা না উঠলে
ইমান রাখিস, স্যার কিতাবের ওপর ইমান রাখিস।
আপনি সাহসী নন, আপনি নিষ্প্রাণ। হিরোইনের চোখে একটা অব্যক্ত আতঙ্ক, যেন কিছু বলতে চাইছে, কিন্তু কণ্ঠ রোধ হয়ে গেছে। ট্রেইলারে একটা শট আছে যেখানে হঠাৎ ব্যাকগ্রাউন্ড নিস্তব্ধ হয়ে যায়, তারপর সেই জিনের নিঃশ্বাস, আর ও এই মুহূর্তেই আপনি বুঝে যাবেন এই সিনেমা এক্সপেরিমেন্টাল। তো ৫-এ আমি দিব একটা স্টার সুপারন্যাচারাল থিমের জন্য, একটা স্টার ক্যামেরার বোল্ডনেসের জন্য, আর একটা স্টার সেই জিন চরিত্রটার জন্য যেটা এক্সপেকটেশন ছাড়িয়ে গেছে। তবে হ্যাঁ, গল্পের দিক থেকে এখনও একটু ধোঁয়াশা। যদি শুধু ভিজুয়াল স্টান্ট হয় আর মস্তিষ্কে ধাঁধা না দেয়, তাহলে ট্রেইলারের হাইপ ধরে রাখা কঠিন। আর একটা ব্যাপার, এই সিনেমা যদি চরিত্রদের মনস্তাত্ত্বিক গহনে না যায়, তাহলে জিনের ভয় সাময়িক হতে পারে, চিরস্থায়ী নয়। তবুও জ্বীন ৩ দেখার মতো একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে। একটা অন্ধকার ঘর, সাউন্ড সিস্টেম ফুল ভলিউমে, আর আপনি একা। তখন নিজের কাছেই প্রশ্ন করবেন, আমি ঠিক আছি তো? থিয়েটারে দেখতে ভুল করো না, কারণ ভয় যদি আসে, সেটা হোক পর্দা ফাটিয়ে, মনে দাগ কেটে। এই ছিল আজকের Trailer review. ভয় পেয়েছ? নিচে কমেন্টে বলো, সাবস্ক্রাইব মারো আর অপেক্ষা করো, কারণ ভয় আবার আসবে। Take care, bye bye.